লেকের মধ্যে সবচেয়ে সুন্দর একটি ঘর দেখতে পারতেছেন, চারদিকে খোলা এবং উপরে চাল। আসলে এটার মধ্যে বসলে চারদিক দিয়ে বাতাস আসে। একটু ভিতরে এসে দেখানোর চেষ্টা করি, দেখেন, চমৎকার একটা পরিবেশ এখানে। এই পরিবেশটা আসলে যে কেউরে আপনার মুগ্ধ করতে বাধ্য হবেন। এখানে দেখেন, এখানে আসলে রয়েছে নৌকা। এই যে লেকের মধ্যে আসলে এটার মধ্যে নৌকা দিয়ে আপনারা চাইলে ঘুরতে পারবেন। চমৎকার একটা ভিউ। এখান থেকে বসলে চারপাশের যে সৌন্দর্যটা আমরা দেখতে পাইতেছি। আসলে এটা লেকের মধ্যে একটা বাঁশের তৈরি করে একটা লেক দেওয়া হয়েছে। এখানে বসলে চারপাশে প্রাকৃতিক দৃশ্যটা আমরা দেখতে পাচ্ছি। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি একটা নৌকা, আর নৌকা দিয়ে অনেকেই এই বোট দিয়ে চলাচল করা যায়, মানে ঘন্টা হিসাবে তারা নেয়। চমৎকার। তো আমি একটু এই মুহূর্তে কথা বলবো, আমার সাথে আছেন মাবুল মামু আছেন, ওনার সাথে একটু জানতে চাইবো যে এখানে আইসা বাবা, তোমার এখানে আইসা কেমন লাগলো?
আসলে এখানে এসে আমার খুবই ভালো লাগছে, কিন্তু একটা বিষয় খুব খারাপ লাগতেছে যে এখানে আমরা ঢোকার সময় যে 50 টাকা করে জনপ্রতি নিচ্ছে, কিন্তু এটা কিসের জন্য নিচ্ছে জানি না, ঈদ উপলক্ষে নিচ্ছে না এমনিতে নিচ্ছে, কিন্তু এটা খুব আমার কাছে খুব খারাপ লাগছে। কিন্তু যদি এই লেকটা আরো খুব সৌন্দর্য বৃদ্ধি করতে যদি ব্যারিস্টার সুমন ভাই এটা লেকটা একটু দেখতো, দেখলে ব্রিজগুলো, এই যে দেখেন ব্রিজগুলো ভাঙ্গা, ঠিক আছে, হ্যাঁ, কোনো সিকিউরিটি নাই, যে কোনো সময় ভেঙে ভেঙে পড়ে যেতে পারে। আপনি দেখতে পাচ্ছেন এই যে ব্রিজগুলা, এই যে এখানে যে কেউ আসলে দুই চারজন ভেঙে পড়ে যাবে, এটা স্বাভাবিক। কিন্তু এই যে লেকটা আছে, খুবই সুন্দর একটা লেক, কিন্তু লেকটা যদি ব্যারিস্টার সুমন ভাই যদি একটু নজর দেয়, আমি আশা করি, ঠিক আছে, মাধবপুরবাসী হিসাবে খুব চুনারুঘাটের মধ্যে খুব ভালো একটা জায়গা। হ্যাঁ, আমার মনে হয় সাতচুরিতে খুবই একটা ভালো একটা লেক, কিন্তু লেকটা আসলে যে অবস্থায় আছে, তেমন একটা ভালো অবস্থায় নেই এখন বর্তমানে। কিন্তু 50 টাকা করে নিচ্ছে, ওই মনে হয়, আমার মনে হয় ঈদ উপলক্ষে তারা নিচ্ছে। হ্যাঁ, যাই হোক, ঠিক আছে, হ্যাঁ, আশা করি সামনেতে যেন ভালো একটা পরিবেশ করতে পারে। আমরা ভ্রমণ পিয়াসী যারা আছি, তারা আমরা আসতে পারি, আমরা দেখতে পারি। আমরা চাই সুন্দর সুন্দর জায়গা, সুন্দর সুন্দর লেক তৈরি হোক, সুন্দর সুন্দর রিসোর্ট তৈরি হোক। আমরা মাধবপুর চুনারুঘাটের মধ্যে যারা বিভিন্ন জায়গা থেকে আসবে, যেমন চট্টগ্রাম, রংপুর বিভাগ, ঢাকা বিভাগ, ঢাকা, তারপর চট্টগ্রাম, যেখান থেকে তারা আসে ভ্রমণ পিয়াসীরা, আমরা মনে হয় সিলেটবাসীরা খুবই ভালোবাসে। আর হযরত শাহপরান 360 আউলিয়ার দেশ হচ্ছে সিলেট, কিন্তু এখানে ভ্রমণ করার জন্য অনেকেই দূর দূরান্ত থেকে আসে। আমরা চাই আমাদের যে এলাকাটা, মাধবপুর চুনারুঘাট যে এলাকাটা আছে, এলাকাটা ভালো একটা পরিবেশ হোক, যেগুলা রিসোর্টগুলো আছে ভালোভাবে ব্যারিস্টার সুমন ভাই নজর দোক, নজর দিলে আশা করি পরবর্তীতে ভালো একটা কিছু আশা করা যাবে। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ মামা, সুন্দর মতামত দিয়েছেন। আসলে আমরাও চাই এরকম একটা পর্যটক, এটা আরো উন্নয়ন করা হোক, ডেভেলপ করা হোক, অথবা ব্যারিস্টার সুমন ভাই এলাকা যেহেতু এটা ব্যারিস্টার সুমন ভাই যদি উদ্যোগ নেয় অত্যন্ত সুন্দরভাবে এবং পর্যটকের আরো আগমন ঘটবে, আমরা আশাবাদী। তো সে পর্যন্ত ভালো থাকবেন, বিদায় নিলাম রানীগাঁও থেকে। আসসালামু আলাইকুম।